কে বলেছে ঘরোয়া খাবারে প্রচুর ফুল ফোটে না? তাহলে আমার ছাদ বাগানে কিভাবে ফুটছে? হ্যাঁ বন্ধুরা, একদম সহজ ঘরোয়া খাবারে বেলি ফুল গাছে দেখতে পাচ্ছ নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা ডোগাতে কুড়ি এবং প্রচুর ফুল ফুটেছিল। গতকালকে বৃষ্টিতে প্রচুর ফুল ঝরে গেছে, প্রচুর ফুল ঝরে গেছে। এই দেখো, গতকাল রাত্রে বৃষ্টি হওয়াতে প্রচুর ফুল ঝরে গেছে। এখনও গাছের মধ্যে দেখো প্রচুর ফুল ফুটে আছে। অনেকেরই প্রশ্ন থাকে ঘরোয়া খাবার ঘরোয়া পরিচর্যায় ফুল ফোটে না। না বন্ধুরা, আমরা যদি সঠিক পরিচর্যা আর সঠিক খাবার প্রয়োগ করি তাহলে এরকম সুন্দর ফুল সহজেই ফোটে। আমার ছাদ বাগানের যে কটি বেলফুল গাছ আছে সবকটি গাছে সুন্দরভাবে ফুল ফুটছে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে সহজভাবে ফুল ফোটাতে চাইছো। হ্যাঁ, আমি কিন্তু আমার ছাদ বাগানে খুব সহজ সিম্পল খাবার প্রয়োগ করে প্রচুর পরিমাণে ফুল ফোটাচ্ছি। শুধু বেলি ফুল গাছে নয়, জবা, ভিন্ন ভিন্ন বাগান বিলাস থেকে শুরু করে সমস্ত গাছেই কিন্তু সহজ খাবারে ফুল ফোটানো যায়। এখানে এই গাছটি দেখো, প্রচুর পরিমাণে কুড়ি এবং বেশ কিছু ফুল দেখো এখনও ফুটেছে। আমার কাছে দুরকম ভ্যারাইটিসের এই বেলি ফুল গাছ আছে। এখানে যে ভ্যারাইটিস দেখতে পাচ্ছ একদম ছোট ছোট, এতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। চলো আজকে কি খাবার প্রয়োগ করেছি আর কি খাবার প্রয়োগ করার পরেই এমন রেজাল্ট পেয়েছি সেটি শেয়ার করব। তার আগে আরও কয়েকটি কথা বলি। এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি বেলি ফুল গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার উপায়। একবার নয়, সারা বছর জুড়ে কিন্তু বেলি ফুল গাছে থেকে ফুল পাওয়া যায়। শুধু আমাদের সঠিক টিপসটি ফলো করতে হবে। আমরা সঠিক টিপস ফলো করি না, সঠিকভাবে খাবার প্রয়োগ করি না, শুধু বলি ফুল আসে না। যে খাবার আমরা প্রয়োগ করব সেই খাবারটি একটু ধৈর্য সহকারে প্রয়োগ করতে হবে, তাহলেই তো ভালো রেজাল্ট পাবো। নইলে একটিবার দুটিবার প্রয়োগ করার পরেই যদি ভালো রেজাল্টের আশা করি তাহলে কিন্তু হবে না। এইগুলো কিন্তু ঘরোয়া খাবার, রাসায়নিক খাবারে কিন্তু চটজলদি রেজাল্ট পাওয়া যায়, ঘরোয়া খাবারে একটু দেরি হয়, সেক্ষেত্রে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। 10 দিন অন্তর অন্তর খাবার প্রয়োগ করলেই সব গাছেই ফুল পাওয়া যায়, আর কম বেশি একই রকম সার প্রয়োগেই বাগানকে সুস্থ রাখা যায়। তো এত চাপ না নিয়ে সহজ পরিচর্যা, সহজ খাবার প্রয়োগ করেই ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে।
শুরুতে দেখো টানা 2 থেকে 3 মাস বৃষ্টি, তার ফলে বেলফুল গাছের অবস্থা একদম রোগগ্রস্ত হয়ে গেছে, ডালপালা শুকনো হয়ে গেছে, চেহারাও বিবর্ণ হয়ে গেছে। এই গাছকে সতেজ সবুজতায় ভরপুর করতে এবং প্রচুর ফুল নিতে কী কী টিপস ফলো করবে?
টিপস নাম্বার 1, বেলফুল গাছে কোনো দিন পুরানো ডালে ফুল আসে না। সেক্ষেত্রে আমাদের এই রোগগ্রস্ত শুকনো মরা ডালগুলোকে কেটে ছাঁটাই করে দিতে হবে এবং একটি শেপ দিতে হবে, যাতে গাছটি আবার হেলদি সবুজতায় ভরপুর হয়। এরকম ধরনের গাছ যদি ছাদ বাগানে থাকে অবশ্যই কেটে ছাঁটাই করে দেবে। দেখো আমি ঝোপালো করতে একটি গোল আকৃতির শেপ দেবো, যাতে সহজেই এই ডালগুলোকে কেটে একটি শেপ আসে এবং সুন্দর একটি ঝোপালো গাছে পরিণত হয়। এই যে বেলি ফুল গাছ আমি বছরে 3 থেকে 4 বার কাটাই ছাঁটাই করি এবং নূতন করে আবার শাখা পোশাখা বার হয়, আবারও ফুল দেয়। অবশ্যই তোমরাও করতে পারো, কারণ বেলফুল গাছের পুরানো ডালে ফুল আসে না, সবসময় নতুন শাখাতে ফুল আসে। সেদিকে আমাদের একটু খেয়াল করতে হবে। ফুল নেওয়ার পরেও তুমি হালকা পিঞ্চিংও করে দিতে পারো, এভাবে যদি কাটাই ছাঁটাই না করতে চাও। লক্ষ্য করো যে কটি বেলফুল গাছ ছিল সমস্ত ফুল গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দিয়েছি, একটি গোল আকৃতি শেপ দিয়েছি। যখন পাতা ছাড়বে এই গাছটি ঝোপালো এবং একটি সুন্দর গোল আকৃতির শেপ আসবে। আমার এখানে মাদার গাছ আছে এবং ডাল থেকে কাটিং করাও গাছ বেশ কিছুটা আছে। 5 থেকে 6টি বেলফুল গাছ এখানে আমি রেখেছি দু রকম ভ্যারাইটিসের। তারপরে আরও একটি প্রধান টিপস বলতে পারো, যারা চাইছো বেলফুল গাছের চারা করতে, আমার কিন্তু দেখো প্রচুর পরিমাণে কাটাই ছাঁটাই করেছি আর ডালও প্রচুর পরিমাণে বার হয়েছে। সেক্ষেত্রে তোমরা গোবর সার মাটির মধ্যেও বসিয়ে দিতে পারো, এছাড়াও তোমরা লাল মগরার বালির মধ্যেও 6 ইঞ্চি ডাল কেটে বসিয়ে দিতে পারো। এরকম ডিটেলসে দেখতে গেলে এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা ফলো করতে পারো। যাই হোক, এই পদ্ধতিতে আমি কিন্তু প্রচুরবার বহু চারা করেছি এই বেলি ফুল গাছে থেকে। চলো এবার ভাইটাল পয়েন্ট সম্পর্কে আলোচনা করি। হ্যাঁ, সেটি হলো খাবার। গাছে যদি খাবারের যোগান সঠিক পরিমাণে দেয়া যায় তাহলে গাছ হেলদি, সুস্থ, সুন্দর এবং প্রচুর পরিমাণে ফল ফুল দেয়। এখানে যে খাবারটি নিয়েছি আমি চা চামচের, যেহেতু টব পিছু প্রত্যেকটা টবে 1 চামচ করে সমস্ত জৈব উপকরণ দিতে হবে। যেমন 1 চামচ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল সমস্ত টবের জন্য 1 চামচ করে নেব। তাহলে আমার 10টা টব যদি থাকে তাহলে সমস্ত উপকরণ 10 চামচ করে নিতে হবে। বুঝতে পারলে? এবার এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোলের গুঁড়ো আমি সমস্ত টবের জন্য 1 চা চামচের 1 চামচ করে নিয়ে এই দেখো খোসা মাটির ওপরে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে যদি মনে করো আমাদের এত কিছু উপকরণ নেই, সেক্ষেত্রে তোমরা রান্নাঘরে থেকে পেঁয়াজের খোসার গুঁড়ো, কলার খোসা শুকনো করে তার গুঁড়ো এবং গোবর সার অথবা সরিষার খোল, এই 3টি উপকরণ দিতে পারো। প্রথমত কলার খোসাতে পটাশিয়াম, পেঁয়াজের খোসাতে ফসফরাস আর নাইট্রোজেনের সোর্স হিসাবে সরিষার খোল অথবা গোবর সার, ভার্মি, পাতা পচা যে কোনো একটি দিতে পারো।
আর যদি মনে করো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দেবো, তাহলে তার কোনো কথাই নেই। একটি করে মিক্সড ফার্টিলাইজার মাসে একবার করে চা চামচের 1 চামচ দিয়ে দেবে টবের মাটিতে, ব্যাস। একটি তরল লিকুইড খাবার 15 দিন অন্তর গাছে দিতেই হবে।
গাছের জন্য আরও একটি খাবার বলবো, সেটি হলো সরিষার খোল। 15 দিন বাদে বাদে তোমরা দেবে হালকা পাতলা, ভীষণ ভালো রেজাল্ট আসবে আর গাছের চেহারা ভীষণ সুন্দর হবে। তো অবশ্যই এই লিকুইড ফার্টিলাইজারটা তোমরা 15 দিন অন্তর একবার দেবে আর মাসে একবার করে এই মিক্সড ফার্টিলাইজারটা প্রয়োগ করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। বেলফুল গাছ শীতের সময় আমরা সবাই জানি ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। সেক্ষেত্রে আমরা যদি এই শীতের আগে থেকে এই গাছের যত্ন নিই তাহলে এই গাছের গ্রোথ ভালো হবে এবং শীতের সময়ও আমরা অনেক বেশি ফুল পাবো। শীতের শুরুতেও প্রচুর ফুল পাবো যদি আমরা এই পরিচর্যাটা নিই। আর শীতে যখন ডরমেন্সি পিরিয়ডে যাবে তখন গাছ কিন্তু ভালো থাকবে। অনেক সময় ডরমেন্সি পিরিয়ডে গাছ গেলে গাছ নষ্ট হয়ে যায়, মরে যায়, সেক্ষেত্রে গাছ মরবে না, সুস্থ থাকবে। তো অবশ্যই আমরা যদি সেপ্টেম্বর মাস থেকে এই পরিচর্যাটা নিই তাহলে প্রত্যেকটি বেলফুল গাছ এবং জবা গাছেও আমরা এই পরিচর্যাটাই নিতে পারবো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। কারণ জবা গাছও শীতের সময় ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, সেক্ষেত্রে আমরা এই পরিচর্যাগুলোই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই নিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটি গাছ ভালো থাকবে।
চলো বাগানি বন্ধুরা, 10 দিন পরের আপডেট তোমাদের কাছে শেয়ার করি। খাবার প্রয়োগ, ডাল কাটাই ছাঁটাই করার পরে মাত্র 10 দিনের মধ্যে প্রত্যেকটি ব্রাঞ্চে কি হারে দেখো ব্রাঞ্চ বার হতে শুরু করেছে। গাছটি কিন্তু ভীষণ সুন্দর ঝোপালো করতে অবশ্যই আমাদের এটি করতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করে যে দিদি তুমি কোনো রকম আপডেট শেয়ার করছো না, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে শেয়ার করলাম মাত্র 10 দিন অপেক্ষা করাতে দেখো কি অসাধারণ রেজাল্ট হয়েছে। এবং 20 দিনের মধ্যে তুমি গাছটি দেখবে পুরো ঝোপালো হয়ে গেছে, গাছে আবার নূতন করে প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়ি আসতে শুরু করেছে। খুব সহজ সিম্পল পরিচর্যা করে ছাদ বাগান থেকে আমি প্রত্যেক বছর এই বেলি ফুল গাছের থেকে মোটামুটি 4বার অন্তত ফুল নিই এবং শীতের শুরুতেও আমি ফুল পাই এই বেলি ফুল গাছে থেকে। চলো আমি তার একটি আপডেট শেয়ার করি। দেখতে পাচ্ছ কত হারে ফুল ফুটেছে। প্রত্যেকটা বছর আমি 4বার 5বারও হয়ে যায় ফুল নিই এই একই নিয়মে, ডাল কাটাই ছাঁটাই এবং সঠিক পরিমাণে খাবার, ব্যাস এইটুকুনি।
লাগবে। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।